কে কে স্বীকার করেন লাইফ is beautiful? K K black থিমে ঘরবাড়ি সাজাচ্ছেন? আর কার কার ছাগলের 3 নাম্বার বাচ্চা আছে? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুদিনের কাজকর্ম নিয়ে ফিরে আসলাম আপনাদের কাছে। প্রথমেই শুরু করছি শপিং দিয়ে, আর এটা তো আমার ফেভারিট, আপনারা সবাই জানেন। তো আজকে আমি রেঞ্জে এসেছি। তো রেঞ্জ থেকে ঘরের জন্য টুকিটাকি কিছু কিনবো। আসলে বেসিক্যালি আমি গাছ কিনতে এসেছি। গাছ কেনা তো শেষ নেই, সামার যতদিন শেষ না হবে আমার গাছ কেনা চলতেই থাকবে। গাছ বলতে ফুলের গাছই বোঝাচ্ছি। আমি ফুলের গাছটাই বেশি লাগাই আসলে, শাকসবজি একটু কমই লাগাই, এগুলো আসলে অনেক যত্ন করতে হয়। তো যাই হোক, এসে দেখলাম এবার বেশ নতুন নতুন আইটেম ওরা সব ফ্লোরে রেখেছে। এখানে স্ট্রবেরির একটা ডোর স্টপার, ওইটা আমার খুব ভালো লেগেছে, অন্য একদিন কিনে নিব। আর দেখুন এখানে স্ট্রবেরি, তারপর লেমন, এগুলো দিয়ে ফুলদানিও সাজিয়েছে। সামারের জন্য আসলে সব কিছুই মানিয়ে যায়। লাইফ is beautiful, জীবনে একবার হলেও আপনাদের মাথায় এটা এসেছে। যদিও আমরা অনেক কষ্টের মধ্যেই থাকি, তারপরেও কোনো না কোনো সময় আমরা এটা ফিল করি আসলেই জীবনটা অনেক সুন্দর। আর এই জীবনকে সুন্দর করতে হলে নিজের অনেক এফোর্ট দিতে হয়। অনেকগুলো ভালো লাগার মুহূর্ত মিলেই কিন্তু আমাদের সুখটা অনুভব করি। অনেকে এটা অনুভব করতে পারেন, আবার অনেকে পারেন না। তবে এটা ঠিক যে সুখের মুহূর্তগুলো এত ক্ষণিকের, আমরা অনেকেই এটা বুঝতে পারি না। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো আর্টিফিশিয়াল when আপনাদের সাথে শেয়ার করছি। এই ভেনগুলো আমি কয়েকটা কিনেছি, আমার এত ভালো লেগেছে। এবার ওদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তো আমি আমার বাসায় কোথায় এগুলো লাগিয়েছি আপনাদের সাথে পরে শেয়ার করব ইনশাআল্লাহ। যে কোনো শপের হোম সেকশানে আসলেই এত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, বিশেষ করে সামারে, তখন মনে হয় সব কিছু কিনে নিই। কিন্তু সাথে সাথে আবার মাথায় আসে বাসায় কি পর্যাপ্ত জায়গা আছে কি না। তবে এবার আমি অনেক কিছু ফেলে দিয়েছি, রিঅর্গানাইজ করেছি, চ্যারিটিতে দিয়েছি। তো এখন থেকে ভাবছি আসলে ডিক্লাটারিং করাটাও খুবই প্রয়োজন। এগুলো না করলে আমরা নতুন কোনো জিনিস কিনতে পারবো না। তার মানে এই না যে আমরা শুধু কেনাকাটা করে করে পয়সা নষ্ট করব। আসলে যাই হোক, অনেক সময় দেখা যায় কোনো একটা জিনিস, যেমন ধরুন আপনি একটা গ্লাস সেট কিংবা কাপ সেট, একটা বাটি সেট অনেক দিন হয়ে গেছে ইউজ করা হয়েছে, সেটাকে আমরা আমাদের সাধ্যের মধ্যে চাইলে চেঞ্জ করে নিতে পারি, মানে নতুন একটা সেট কিনতে পারি। আর পুরাতন জিনিসগুলোকে আমরা কাউকে চাইলে দিয়ে দিতে পারি কিংবা চ্যারিটিতেও দিতে পারি।
গত ব্লগে আপনাদেরকে বলেছিলাম আমার কিচেনটার থিমটা আমি এখন ব্ল্যাক করার চেষ্টা করছি। তো দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছি ব্ল্যাক কিছু দেখলেই মনে হয় এটা কিনে ফেলি, ওইটা কিনে ফেলি। মাঝে মাঝে চিন্তা করি না এবার অনেক কেনা হয়েছে, কিছুদিন বন্ধ রাখি। তো 1-2 মাস গেলেই আবার শপে যাই, আবার দেখা যায় কেনা হয়ে গেছে। তবে রেঞ্জটা আমার কাছে ভালো লাগে, কারণ এখানে অনেক ডিফারেন্ট টাইপের জিনিস আসে এবং দামটাও খুব একটা বেশি না, মোটামুটি নিজেদের সাধ্যের মধ্যে। আর আমি যেহেতু খুব ফ্রিকোয়েন্টলি আমার বাসার জিনিসপত্র চেঞ্জ করি, তো আমার জন্য এই রেঞ্জ এবং প্রাইমার্কের হোম সেকশানই ভালো, কারণ এখানে মোটামুটি সহজলভ্য জিনিস পাওয়া যায়। আর যেমন ধরুন নেক্সট কিংবা H&M, এগুলো তো কিন্তু বেশ দাম রাখে প্রত্যেকটা জিনিসের। যদিও জিনিস অনেক সুন্দর, তো অনেক টেকসই, কিন্তু আমার কিছুদিন পর ওই জিনিসটা যতই টেকসই হোক আমার কাছে ওই জিনিসটা বোরিং হয়ে যায়। তো আমার জন্য এই সবগুলোই ভালো মনে হয়। ডিজাইনার বড় মিরর আমার রুমের জন্য কিনবো, এই জন্য এখানে দেখতে আসলাম। আর এই যে দেখছেন এখানে একটা হ্যাঙ্গিং ওয়াল পিকচার, এখানে ফোন ওয়ালেট কি লেখা, তো এইটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। ফ্রন্ট ডোরের সামনে এটা রেখে দিলে আমরা বের হওয়ার সময় সব সময় এটা আমাদের মনে রাখতে পারবো যে এই তিনটা জিনিস নিয়েই আমাদের বের হতে হবে। তো এখন আমি গাছের এখানে চলে আসলাম। এখানে প্রথমেই চোখে পড়লো সুন্দর সুন্দর কিছু ফাউন্টেন ওরা রেখেছে। তো আমারও ইচ্ছা আছে আমার গার্ডেনের জন্য একটা ফাউন্টেন নেব, এখনও পছন্দ মতো পাচ্ছি না তেমন। এই যে এখানে ভোগনবিলা দেখছেন, এখানে 17 পাউন্ড এই গাছটা। বাংলাদেশে আমার তো মনে হয় না এত দাম। এখানে আসলে অনেক কিছুর এত দাম রাখে, হয়তো সাপ্লাই কম এই জন্য। তো এখান থেকে কিছু গাছ আর ফুলের টব কিনে বাসায় ফিরে আসলাম। আজ শনিবার, তো সকাল সকাল নাস্তা টাস্তা খেয়ে রেডি হয়ে যাচ্ছি। ইস্ট লন্ডনে যাব, আমাদের কিছু মাছ মাংস লাগবে, তাছাড়া টুকিটাকি আরও অনেক কাজ আছে। আজকে ওয়েদারটাও ফাটাফাটি, আর এই ব্রিজের নিচে দিয়ে যাওয়ার সময় ভিডিও করব না তা তো হয় না। ব্রিজটা আসলেই অনেক সুন্দর। আমি যতবারই এখান দিয়ে যাই না কেন আমার কাছে মনে হয় আমি নতুন করে দেখেছি, মানে দেখছি। আর আমারও ইচ্ছে করে এভাবে নেমে হাঁটতে, ছবি তুলতে, কিন্তু দেখা যায় গাড়িতেই যাওয়া আসা হয়, ওরকম হাঁটার জন্য একবার কি দুবার আসা হয়েছে।
এটা ইলফোর্ড শপিং সেন্টার। এখানে এসেছিলাম একটা কাজে, যদিও কাজটা হয়নি। তো ভাবলাম একটু চাটা খেয়ে নিই, মানে কফি খাচ্ছে সে। আমার ইচ্ছা করলো না কফি খেতে, ও তারপরেও আমাকে বললো অন্য কিছু খাও। তো কফি আর কেক নিলাম। আর এখানে আমার একটা ভাগ্নিও এসেছে একটা কাজে আমাদের সাথে দেখা করতে। তো তিনজন মিলে খুব মজা করে গল্প করছিলাম। হঠাৎ মনে হলো আপার বাসা তো কাছে আছে, ওদিকে চলে যাই। তো আপার বাসায় গিয়ে তো আর কোনো দিকেই যাওয়া হয়নি, ওখানেই গল্প করতে করতে সময় শেষ হয়ে গেছে। আমাদের বাজারের চিন্তা মাথা থেকে দূর হয়ে গেছে, আপার বাসা বলে কথা। তো আসা পথে অবশ্য আমরা হোয়াইট চ্যাপেলে নেমে ওখানে আবার আমরা হোয়াইট চ্যাপেলের হোটেলে বসে খেয়েছি। অনেক দিন পর, আমার মনেই পড়ে না কবে লাস্ট খেয়েছি। আমরা আসলে এদিকে খুব একটা আসি না, শুধু বাজার করতে আসি, বাজার করে নিয়ে চলে যাই। তো আজকে ওখানে খাওয়া দাওয়া শেষ করে হোয়াইট চ্যাপেলের কয়েকটা শপ, বাঙালি শপ থেকে আমরা টুকিটাকি কিছু শপিং করে নিয়েছি। হোয়াইট চ্যাপেলে আসার পথে এত সুন্দর সানসেট ভিডিও করে নিয়েছি। এখন আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করছি। এই যে দেখুন, আমার কিচেনের এই পাশে যে গার্ডেন ডোর, এই পাশের ওয়ালটা আমরা যখন বাসা কাজ করিয়েছিলাম, আমাদের বিল্ডারটা যে কাজ করেছে, কাজে হয়তো ফল্টি ছিল। এক বছর পর আমরা ফাইন্ড আউট করতে পারলাম যে এখান থেকে রং টং এগুলো সব ঝরে যাচ্ছে। তো এটা আসলে অনেক একটা বড় কাজ, পুরো ওয়াল ভাঙতে হবে, নতুন করে আবার পাইপ টাইপ লাগাতে হবে। ও ব্যস্ত থাকাতে এটা সম্ভব হচ্ছে না। তো আপাতত ভাবছি যে এটাকে কভার আপ করবো। কতদিন আমি অবশ্য এই যে প্ল্যান্টগুলো লাগিয়েছিলাম, হ্যাঙ্গিং পটগুলো, সেগুলো ছিল, তো ভাবলাম এগুলি এখন চেঞ্জ করি, এখন নতুন একটা লুক দিই। আমার বাসায় যত রকমের উল্টাপাল্টা ফুল ছিল সবগুলো এনে এখানে লাগিয়েছি। তো আসলে খারাপ লাগছে না, তবে ভালো হয় যদি সবগুলো ফুল একই রকম হয়, দেখতে আরও ভালো লাগবে। তো সেটা ইনশাল্লাহ পরে করে নিব নে। আমার টুনটুনি কয়দিন ধরে বলতেছিল সে কুকি বানাবে, তো আমি সময় করতে পারছি না। তো এখন রাত 8টা বাজে, কালকে স্কুল তার, এখন কি করব? তারপরও বললাম যে ঠিক আছে, তাড়াতাড়ি ঝটপট করে সিম্পল করে বানিয়ে ফেলি দুজন মিলে। তবে মোস্টলি সে আমাকে হেল্প করেছে। সে ইউটিউব খুলে সে আমাকে দেখালো কি কি কতটুকু লাগবে। তো এখানে আমি 1 কাপ ময়দা, তারপর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সুগার প্রয়োজন মতো আর বাটার প্রয়োজন মতো দিয়ে মোটামুটি একটা ডিম দিয়ে বানিয়ে মানে ডোটা বানিয়ে নিয়েছি। তারপর 1 ঘন্টা ফ্রিজে রাখলাম, তারপরে এখন বানাচ্ছি দুজন মিলে।
তেমন কোনো প্রিপারেশান ছাড়া ঝটপট বানিয়ে দিচ্ছি, ভাবলাম তার শখটা মিটে যাক। কিন্তু বানানোর পর খেতে কিন্তু অনেক মজা লেগেছে। এই কয়েকদিন ধরে আমরা চা দিয়ে এগুলো খাচ্ছি, সে স্কুলে তার বান্ধবীদের জন্য নিয়েছে, ওরাও বলেছে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আসলে অনেক সময় ঝটপট অনেক কিছু অনেক মজা হয়ে যায়, আবার অনেক সময় অনেক প্রিপারেশান নিয়ে বানালেও সেই জিনিস মজা হয় না। তবে কি বানাচ্ছি সেটা বড় কথা নয়, আমার মেয়েটার সাথে আমি সময় স্পেন্ড করতে পারছি, এটাই ভালো লাগছে। আর সত্যি কথা, ওর সাথে আমি খুব একটা সময় স্পেন্ড করি না, যেটা হয় আর কি, আমরা বলি যে ছাগলের 3 নাম্বার বাচ্চা।
কথাটা কি বুঝেছেন? কে কে বুঝেছেন?
সে ওয়েট করতে পারছে না কখন কুকি হবে। তাকে বলেছি ঘুমাতে যেতে, সে বলছে না, কুকি খেয়ে তারপর সে ঘুমাতে যাবে। তো যাই হোক, আসলে ওর সময়টা বেশিরভাগই কাটে তার ড্যাডির সাথে আর তার ভাই বোনের সাথে, তো এই জন্য আমার কাছে বেশি আসা হয় না আর কি। আজকে এখানেই ব্লগটি শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।